ভাই রে ভাই, আমরা বাংলাদেশের মিডিয়া জগতের চলচ্চিত্রের এবং ছোট পর্দার অর্থাৎ নাটকের হোক কিংবা চলচ্চিত্রের হোক, নায়িকাদেরকে নিয়ে খুবই বিপদে থাকি। কখন যে কার নিউজ ভাইরাল হয়, কখন যে কে সন্তান নিয়ে সামনে চলে আসে, ভাই এগুলো দেখতে দেখতে আমাদের জীবন শেষ। ফের আলোচনায় আবারও ছোট পর্দার নায়িকা তানজিন তিশা, এবার তার সন্তান নিয়ে ছবি প্রকাশ। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে তানজিন তিশা একেবারে হট আইটেম, তাকে নিয়ে নিউজের ছড়াছড়ি। সোশ্যাল মিডিয়াতে দাবি করা হচ্ছে এই ছবিগুলো তানজিন তিশার সন্তানের ছবি এবং তানজিন তিশার সন্তান রয়েছে। আসলে বাংলাদেশের নায়িকাদেরকে নিয়ে আমরা সবসময় টেনশনে থাকি, এদের কবে বিয়ে হয় সেটা আমরা জানতে পারি না, কিন্তু হুট করেই সন্তানের ছবি সামনে চলে আসে। আর ঠিক তানজিন তিশার বেলাতেও এমনটা হয়েছে। আসলে মূল ঘটনাটা কি? তানজিন তিশার সন্তানের ছবি প্রকাশ এবং এর সাথে জায়েদ খানও জড়িত। জায়েদ খানের টকশোতে গিয়ে তানজিন তিশা মা হতে চেয়েছেন। আসলে ভেতরের বিষয়টা কি আমরা সম্পূর্ণ বিষয়টা জানবো। সো ভিউয়ার্সটা বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে সকলেই এই বিষয়টা জানতে পারে। আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমে আপনাদের সাথে আমি বিষয়টা প্রথম থেকে শেয়ার করি। এখানে নিউজে যেটা বলা হয়েছে, মা হতে চাওয়ার কয়েক ঘন্টা পরই তানজিন তিশার সন্তানের ছবি প্রকাশ। মানে তানজিন তিশা মা হতে চেয়েছিল, কার কাছে ইচ্ছা পোষণ করেছে সেটাও আপনাদের সাথে আমি বলি। বিস্তারিত যেখানে বলা হয়েছে, দেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা গতকাল শুক্রবার রাতে চিত্রনায়ক জায়েদ খান সঞ্চালিত এক টকশোতে উপস্থিত হয়ে জানান তিনি মা হতে চান। সেই কথার কয়েক ঘন্টা না পেরোতেই এক শিশুর ছবি পোস্ট করে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর দাবি করেন শিশুটি তানজিন তিশার সন্তান। গত শনিবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে তিনটি ছবি প্রকাশ করেন জাওয়াদ নির্ঝর, যেখানে তিনি উল্লেখ করেন এটি তিশার সন্তানের ছবি। দুটি ছবিতে দেখা যায় একটি শিশুকে কোলে নিয়ে তিশার গভীর মমতাময় স্নেহ করার দৃশ্য, অপর ছবিতে দেখা যায় দুটি শিশু দোলনায় বসে রয়েছে। ছবিগুলো পোস্ট করে নির্ঝর লিখেছেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে? অভিনেত্রী তানজিন তিশা দাবি করেছেন তার আগের বিয়ের খবর এবং পুত্র সন্তানের খবরগুলো মিথ্যা। যে ছবিগুলো দেখছেন সেগুলো তিশার মিডিয়ার আসার আগে, আর তার সাবেক স্বামী এখন দুবাইতে বসবাস করেন, সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল। সেই পুত্রের সঙ্গে ছবিগুলো, তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির সঙ্গে থাকে। তিশার সন্তান নিয়ে মিথ্যাচার করেছে দাবি করে তিনি আরো লিখেছেন, তিশা টক শোতে মিথ্যা কথা বলেছেন। বছর খানেক আগে তানজিন তিশাকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম। তিশা, আপনি প্রমাণ করেন এই বাচ্চা আপনার ছিল না। বুঝতে পেরেছেন বিষয়টা? জায়েদ খানের একটি টক শোতে উপস্থিত হয় এবং সেখানে তিনি মা হওয়ার ইচ্ছা পোষণ করে যে তিনি মা হতে চায়।
এবং কিছুক্ষণের মধ্যেই, কয়েক ঘন্টার মধ্যেই তানজিন তিশার সন্তান নিয়ে কিছু ছবি প্রকাশ করে নির্ঝর নামে একজন সাংবাদিক, এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তানজিন তিশাকে যে এই সন্তান যে আপনার না, আপনি প্রমাণ করেন পারলে। এখন তানজিন তিশাও কিন্তু ছেড়ে দেওয়ার বান্দা না। আসলে ভেতরের খবরটা কি, তানজিন তিশার সন্তান নিয়ে ছবি প্রকাশ করা, তানজিন তিশা যে মা হতে চাওয়া এবং তিনি যে প্রমাণ সহকারে একজন সাংবাদিককে তিনি বলছেন যে এটা মিথ্যে কথা, আর সেই সাংবাদিকও তানজিন তিশাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আপনি প্রমাণ করেন। এখন ভেতরের ঘটনা কি, বাংলাদেশের নায়িকারা কবে বিয়ে করে না করে এগুলো আমরা জানতে পারি না, কিংবা কিন্তু সন্তান নিয়ে ছবি প্রকাশ হয় হুট করে, এগুলো আমাদের মাথার উপর দিয়ে যায়। এখন বিস্তারিত ঘটনা যেটাই ঘটেছে, এ বলছে তানজিন তিশার সন্তান, কিংবা তানজিন তিশা আবার দাবি করছে যে সন্তান আমার না, আমার বোনের সন্তান। বিষয়টা নিয়ে আমরা খুবই ঘোলাটে অবস্থায়। এখন দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিতে চাই, বিষয়টি আপনাদের কাছে কতটুকু কি বলে মনে হচ্ছে, আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।